আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবার সিদ্ধান্ত নিয়েছি আর সেটা হল ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবং তাৎপর্য আমাদের মধ্যে কেন ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন কোন কারণে আমরা সবাই একত্রিত হওয়া প্রয়োজন কেন একতাবদ্ধ আমরা হব বর্তমান আমাদের এই বাংলাদেশের যে চরম পরিস্থিতি এই চরম পরিস্থিতিতে আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই আমরা যেভাবে মিলেমিশে একাকার হয়ে বিগত স্বৈরাচারকে দূরীভূত করে নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখে নতুন এক বাংলাদেশের পদযাত্রা আমরা শুরু করেছি এই নতুন বাংলাদেশকে অটুট রাখতে হলে আমাদের প্রত্যেককেই যার যার জায়গা থেকে একতাবদ্ধ হওয়া ঐক্যবদ্ধ হওয়া এটা খুব বেশি প্রয়োজন প্রিয় সুধি আল্লাহ সুবহাদা হোত আলাহ সোয়াত আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতের মধ্যে যে কথাটুকু বলেছেন ও এত সিমু বিহাবলিল্লাহি জানিয়া আমওয়ালা দাফর রকু তোমরা ঐক্যবদ্ধ হও বিচ্ছিন্ন হয়েও না ও আতো সিমু বিহাবলিল্লাহি জানিয়া তোমরা আল্লাহর যে রুজ্জু আল্লাহর যে রশি আল্লাহর যে পথ আল্লাহর যেই রাস্তা আল্লাহর যেই বাতানো শিখানো বাতলানো যে মতানৈক্যের যে মতভেদের যে সিদ্ধান্তের যে নির্দেশের রাস্তা আছে তোমরা সেটাকে ঐক্যবদ্ধ হয়ে একত্রিত হয়ে আঁকড়ে ধরো কার কথা আল্লাহর কথা পৃথিবীর কারো কথা না আল্লাহর কথা নিয়ে আমরা কথা শুরু করলাম নবী করিম সাল্লা সাল্লাম যখন পৃথিবীতে আগমন করলেন তিনি দেখতে পেলেন যে ইয়াহুদীদের মধ্যে মোট একাত্তরটা দল তাদের মধ্যে নিমজ্জিত ছিল এক এক গোত্র এক এক দল এক এক মত এক এক মতবাদ এক এক মতাদর্শ নিয়ে তারা বড় হচ্ছে নবী সবগুলো অবজার্ভ করলেন অবলোকন করলেন এরপরে তিনি লক্ষ্য করলেন তারপরে যেই নাসারা যারা ছিল নাসারাদের মধ্যে ছিল বাহাত্তর দল তিনি তাদের মধ্যে আরেকটি অতিরিক্ত দল অবজারভেশন করলেন এরপরে তিনি দেখলেন যে ওনার যেই ইসলামের যে দাওয়াত নিয়ে এসেছেন তিনি বলছেন যে ইসলামের এই গণ্ডির মধ্যে এসে তোমরা দেখবে মোট দল হবে তিহাত্তর দল কত দল তিহাত্তর দল হবে তন্মধ্যে একটি কেবলমাত্র দল হবে যেটি আহলে সন্নাবাল জামায়াতের অনুসারী যেটি হবে জান্নাতি দল আর বাকি আঁকা বাঁকা যত রাস্তা যত পথ যত মত দেখবে সবগুলো হবে ভ্রান্ত পথ করিনা জল্লা তার মানে হকের রাস্তা শুধু একটা বাতিলের রাস্তা একটা নয় আল্লাহ রসুল বলেছেন বাতিলের রাস্তা হলো বাহাত্তরটা রাস্তা আপনি দেখবেন যে এই হুজুর ভালো বলে এই হুজুর ভালো বলে এই দল ভালো এই দল ভালো এভাবে করে করে শুধু আপনি দেখলেন কিন্তু আপনাকে বুঝতে হবে এই দল ওই দল সেই দল এত দলের বিষয় নয় বরং নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন একটা দল হবে শ্রেষ্ঠতম দল সেটা হবে আহলে সুল্ল জামা বলে আলহামদুলিল্লাহ তাহলে শ্রেষ্ঠতম দলের কথা নবী করিম সাল্লা আল্লাম বলেছেন প্রিয় সুধী আমরাও তো সেই শ্রেষ্ঠ দলের মধ্যে থাকতে চাই ঠিক না বলেন আমরা চাই সেই শ্রেষ্ঠ দলে থাকতে কিন্তু সেটা কোনটা সেটা আমাকে জাস্টিফাই করতে হবে বাসাই করতে হবে এবং বাসাই করতে হলে আমাকেও যোগ্যতা অর্জন করতে হবে আমি মাছ বাজারে গিয়ে মাছ ক্রয় করব বড় বড় মাছ দেখে ফেলবে না মাঝে মধ্যে বাড়িতে মাছ নিয়ে গেলে দেখি মাছটা পচা ছিল একটু দুর্বল ছিল তার চাইতে সবল মাছগুলো ছিল কিন্তু আমি চিনে নিতে পারিনি মাঝে মধ্যে ইলিশ মাছ বাড়িতে নিয়ে গিয়ে দেখি বলে এটা তো রোহিঙ্গা মাছ এটা অরিজিনাল ইলিশ মাছ নয় অরিজিনাল ইলিশ মাছের যে যে স্বাদ না এটা কোন নদীর মাছ এই নদীর মাছ ভালো না তাহলে আমাকে চিনতে হবে বুঝতে হবে যোগ্যতা অর্জন করতে হবে কোনটা ভালো সেই যোগ্যতা অর্জন করে চিনে বুঝে তারপরে আমাকে বাড়িতে নিতে হবে এরপরে হবে আমার বিষয় নবী করিম সাল্লাহ আলিয়া বলেছেন ইয়াহুদিদের মধ্যে একাত্তরটা দল ছিল নাসারাদের মধ্যে বাহাত্তরটা দল ছিল আর আমার উম্মতের মধ্যে আমি আমিনবী মোহাম্মদুরসল্লা সাল্লি সাল্লামের যে উম্মত হবে সে উম্মতের দল হবে তেহাত্তর দল মধ্যে একটা দল হবে জান্নাতি বাকি সবগুলো দল হবে গুমরাহি বলে একটা দল শুধুমাত্র জন্নাতি দল আর বাহাত্তরটা দল অধিকাংশ দল মত আপনি দেখবেন সমগ্র বাংলাদেশ মিলে সারা দেশ জুড়ে দলের কোনো শেষ নাই মতের কোনো শেষ শেষ নাই নাই আপনি কার কার দলে ঢুকবেন কথা শুনবেন কার পিছু হটবেন আপনি চিন্তা করেও কুল করতে পারলেন না ঠিক না বলেন আপনাকে দল চিনতে হবে বুঝতে হবে সেই যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে আন্দাজে একজনে একটা বক্তব্য দিলেই কথা বললেই পিছে পিছে দৌড় শুরু করবেন সেটা হতে পারবে না নবী করিম সাল্লা সাল্লাম সতর্ক করে বলেছেন মিল্লাতান ওয়াহেদান একটাই কেবলমাত্র দল সেটা জান্নাতের দল এবং সেটা হবে আহলে সন্না ওয়াল জামায়াতের দল শ্রেষ্ঠতম দল সে দলের অনুসারী এবং পাবন্দী আমাদেরকে হতে বলেছেন